আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম পাদুকা শিল্প তেইশ থেকে।
ভালো।
সকলেই সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমাকে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনার একটি মূল্যবান শেয়ারের কারণে আরেকটি মানুষ সহযোগিতা পেতে পারে পাদুকা শিল্প তেইশ থেকে। যেহেতু আমরা একটা প্রশিক্ষণও দিয়ে থাকি পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র থেকে, তো সকলের কাছে বিনীত অনুরোধ, সবাই ক্যাঙ্গারুর পাশে পাশে এই যে এই মালটা ব্যাপক চাহিদা বাংলাদেশে, এটা তেমন একটা হেভিজিবি কাজ না, খুব একটা শর্টকাট মাল, ভালো প্রফিটও আছে, খুব সুন্দর করে বানানোর চেষ্টা করুন। প্রত্যেকটি দোকানদার ভাই আপনাকে সম্মানের সহিত বলবে যে ভাই এই মালগুলা দেন। তাই সকলকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করলাম। পুরান উদ্যোক্তারা যারা আছেন অনেক কষ্টে অনেক দুঃখে আছেন, আমি জানি বাংলাদেশের টাকা থেকে তেঁতুলিয়া অনেক জায়গাতে যাই, আমি যাই দেখি অনেক ফ্যাক্টরি মনে করেন মানে কি বলবো অনেক সমস্যা আছে, জর্জরিত, আপনার ডেভেলপ হচ্ছে না, অনেক কষ্টে আছে, দিন কাটাচ্ছে।
লাইটটা অফ করো, লাইটটা অফ করো,
তো আপনাদের কাছে বিনত অনুরোধ, সকলেই একটু ধৈর্য সহকারে আপনার যে স্বপ্নের যে ব্যবসা, যে মনের মাঝে যে একটা প্রতিভা যে আমি ব্যবসা করব, তো হাল ছাড়েন না, পাশে আছি ইনশাল্লাহ।
লাইট দাও, লাইট দাও।
যে কোনো মুহূর্তে, যে কোনো time, any time any how phone দেবেন ইনশাল্লাহ, আমার সাথে কথা বলতে পারবেন। আমি যতটুক পারি আপনাকে আমি সর্বসহযোগিতা করবো ইনশাল্লাহ। তার একটা কথা বলছি, যারা প্রশিক্ষণ নেননি এখনও সময় আছে, আপনার পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে আপনি গন্তব্যস্থানে আপনি কাজ করেন, মার্কেটে সফলতা হবে। মার্কেটে যদি সফলতা না আসে তো ব্যবসা করে লাভ নেই। আজকেও আমাকে একজন ফোন দিছে, মাদ্রাসার ছাত্র, জুতা সম্পর্কে কিছুই বোঝে না, তাকে অনেক কিছুই বাজে মাল দিয়ে দিছে, তো ব্যবসা করানোর মতন কোনো সুযোগ নেই। তাকে লাস্টে আমি বলছি যে ভাই কোনো টাকা পয়সা লাগবে না, তুমি আমার কাছে আসো, আমার কাছ থেকে কিছু কাজ শিখে পরে তোমার গন্তব্যস্থানে চলে যাও। তো আমার জন্য একটু দোয়া করবেন। আমার পাদুকা শিল্প তেইশকে একটু সাবস্ক্রাইব করে অন্যকে সুযোগ করে দিবেন দেখার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।